কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের 2024 সালের সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ আপনাদের রাশির অধিপতি বুধ এ মাসে কিন্তু মার্গী থাকছে এবং মাসের শুরুটাই তিনি করছেন লাভভাবে গোচর করে এবং 23 তারিখের পর তিনি আপনাদের রাশিতে অবস্থান করে ভদ্রা নামক একটি Rajyog তৈরি করবেন। একই সাথে আপনাদের পরিবার বাণী অর্থের ভাবের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান হয়ে মালব্যীয় নামক Rajyog তৈরি করবে। একই সাথে সূর্য বুধের বুধাদিত্য যোগ আমরা পরিলক্ষিত করব। সূর্য কেতুর আংশিক গ্রহণও আমরা পরিলক্ষিত করতে চলেছি। শনি স্বগৃহে থাকলেও বর্তমানে কিন্তু shani vakri অবস্থানে আছে এবং আপনাদের রাশিতে রাহুর দৃষ্টিও কিন্তু আছে। তাহলে বুঝতেই পারছেন আলোচনাটি কতটা গুরুত্বপূর্ণ। বৃহস্পতি বর্তমানে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করছে, শনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং সূর্য কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রে গোচর করছে। তাহলে দেখুন, নক্ষত্রগত আলোচনাও আমরা করব, স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। 7 তারিখে কিন্তু থাকছে গণেশ চতুর্থী এবং 17 তারিখে থাকছে বিশ্বকর্মা পূজা। আশা করি আপনারা সকলে গণেশ চতুর্থী পালন করবেন। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি আছেই, আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন অথবা বাই ফোন অনলাইন কনসালটেন্সি গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী আপনারা কিন্তু ষষ্ঠতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের 1 সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। দেখুন, এই গ্রহগত গোচর নিয়ে আলোচনা করতে গিয়ে আমি প্রায় 1 থেকে 1.5 মিনিট এখানে নষ্ট করব, বা আপনারা ধরে নিতে পারেন আপনাদের ইনফরমেশনের জন্য জানাবো। যারা এই জটিল আলোচনা শুনতে চান না তারা 1-1.5 মিনিট স্কিপ করে যান, পারলে শুনুন, লাভান্বিত হবেন। দেখুন, পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের রাশিতে কেতু থাকছে, শুক্রও কিন্তু থাকছে আপনাদের রাশিতে 18 তারিখ পর্যন্ত। তাহলে আপনাদের রাশিতে 6 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। কেতু শুক্রের সংযোগ আপনাদের এখানে থাকছে।
আর এখানে কিন্তু সূর্য 16 তারিখের পর প্রবেশ করে যাবে। প্রবেশ করে কিন্তু সূর্য এবং কেতুর এখানে একটা যোগ তৈরি হবে। তবে 13 তারিখের পর তো সূর্য নিজস্ব নক্ষত্রে গোচর করবে, যার ফলস্বরূপ কিন্তু অবশ্যই তিনি বলবান থাকতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। 26 তারিখ পর্যন্ত সেপ্টেম্বরের, তারপর তিনি চন্দ্রের নক্ষত্র হস্তা নক্ষত্রে গোচর করবেন। তাহলে সূর্য যখন এখানে প্রবেশ করবে, সূর্য কেতুর সংযোগ, একই সাথে সূর্য এবং শুক্রের শুক্রাদিত্য যোগও আমরা এখানে পরিলক্ষিত করব 16 তারিখের পর। আবার 18 তারিখে শুক্র রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউস পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়ে মালব্য নামক একটি রাজযোগের ন্যায় ফলাফল আপনাদেরকে প্রদান করতে চলেছেন। আপনাদের রোগ, ঋণ এবং শত্রুভাবের অধিপতি শনি স্বগৃহে বিরাজমান থাকছেন পুরো মাসটি জুড়েই বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, এবং পুরো মাসটি জুড়েই কিন্তু শনি বক্রিয় থাকছে, এটিও কিন্তু সত্য। 14ই নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে। বক্রি শনির কারণে আপনাদের জীবন ঠিক কীভাবে প্রভাবিত হতে পারে সে বিষয়ে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। রাহু পুরো মাসটি জুড়েই আপনাদের সপ্তমভাবেই গোচর করবে এবং রাহু শনির নক্ষত্রে কিন্তু গোচর করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আর যে এই জন্য রাহুকে কিন্তু বলা হয় শনিবৎ রাহু। আর বৃহস্পতি কিন্তু পুরো মাসটি জুড়েই মার্গী অবস্থাতেই আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে। তবে 9ই অক্টোবর বৃহস্পতি বক্রি হবে, সেপ্টেম্বর মাসে বৃহস্পতি বক্রি হচ্ছে না, মার্গীই থাকছে এবং বৃহস্পতি বর্তমানে মৃগশিরা নক্ষত্রে গোচর করছে। মঙ্গল কিন্তু থাকছে পুরো মাসটি জুড়েই আপনাদের কর্মস্থানে, পুরো মাসটি জুড়েই মঙ্গল এখানে থাকবে। বুধ 4 তারিখ পর্যন্ত আপনাদের রাশির অধিপতি লাভভাবে থাকবে। 4 তারিখের পর সূর্যের সাথে মিলিত হবে 12th হাউসে, বুধাদিত্য যোগ তৈরি করবে 4 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত আপনাদের 12th হাউসে। তারপর কিন্তু বুধ আবার 23 তারিখে গোচর করে যাবে আপনাদের রাশিতে, রাশির অধিপতি স্বগৃহে গোচর করে ভদ্রা নামক একটি Rajyog তৈরি করবে। দেখুন, ওভারঅল আলোচনা করবার আগে প্রথমেই যদি আপনাদের শরীর এবং স্বাস্থ্য নিয়ে আলোচনা করা যায়, তাহলে আমি বলবো 23 তারিখের আগে পর্যন্ত আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করাটাই শ্রেয় হতে চলেছে। এ সময় কিন্তু ইমিউনিটি সিস্টেমের কিছুটা ঘাটতি আপনারা অনুভব করতে পারেন। আপনাদের এ সময় কিন্তু আলসেমি ভাব আপনাদের মধ্যে কাজ করতে পারে। To be or not to be is the question, হবে না হবে না, এই দোলাচলে আপনারা ফেসে যেতে পারেন। শনির তৃতীয় দৃষ্টি যেহেতু অষ্টমভাবে থাকছে, তাহলে অবশ্যই সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। সকল প্রকার লং ডিস্ট্যান্স জার্নি বা দূরবর্তী যাত্রা বা ভ্রমণ আপনাদের স্কিপ করে যাওয়া উচিত সেপ্টেম্বরে। আমি তো বলবো সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বরের 14 তারিখ পর্যন্ত আপনাদের লং ডিস্ট্যান্স জার্নি করাটা সঠিক হবে না। এ সময় দেখুন আপনাদের কিন্তু ঘুমের সমস্যাও একটু থাকতে চলেছে। নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন, হসপিটালের চক্কর আপনাদেরকে কাটতে হতে পারে। এ সময় আপনাদের রক্ত, হৃৎপিণ্ড, বুক এবং ফুসফুস ওরিয়েন্টেড কোনো যদি সমস্যা থেকে থাকে, সেখান থেকে অবশ্যই আপনারা কিন্তু রিলিফও পেয়ে যেতে পারেন। এটি কিন্তু আপনাদের জন্য একটি সুখবর, আর এই সুখবরটি অবশ্যই আপনাদেরকে লাভান্বিত করবে। পেটের সমস্যা বা বদহজমের প্রবলেম থেকে থাকলে সেখান থেকেও আপনারা রিলিফ পেতে চলেছেন। আর ছোটোখাটো কোনো রোগ শোক যদি দেখা দেয়, যেহেতু শনি বক্রি আছে, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজে থেকে মেডিসিন কিনে যেন খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যাবে।
কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে সবথেকে বড় প্রবলেম যেটি, সেটি হচ্ছে এখন বেশ কয়েকদিন ধরে চলছে 30শে অক্টোবরের পর থেকে অহেতুক অযাচিত একটি ভয়। আদৌ এমন কোনো ঘটনা যা আপনার সাথে ঘটেনি, আপনারা মাত্রা অতিরিক্ত চিন্তাভাবনা করে মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছেন, এমনটি করা কিন্তু উচিত নয়। লটারি, সাট্টা, জুয়া বা নেশা, ভাং এই ধরনের বা স্মোকিং করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। রাহু কিন্তু এখানে আপনাদেরকে প্রেরিত করতে পারে। আপনাদের মধ্যে অনেকে দাম্পত্য জীবনে বিভিন্ন সমস্যা বিগত 7-8 মাসের মধ্যে পরিলক্ষিত হয়েছে, না হলে কিন্তু এ সময় হতে পারে। এ বিষয়ে আপনাদেরকে সচেতন থাকার পরামর্শই আমরা কিন্তু প্রদান করব। কেরিয়ারের দিক থেকে যদি দেখা যায়, কর্মস্থানের অধিপতি বুধ, তিনি কিন্তু লাভভাবে গোচর করছেন 4 তারিখ পর্যন্ত, আর তারপর 23 তারিখের পর স্বগৃহে যাচ্ছেন। তাহলে 4 তারিখ থেকে 23 তারিখ এই যে সময়টি, অর্থাৎ 4 তারিখ থেকে 23 তারিখ মানে প্রায় 18-19টি দিন বা 17-18টি দিন আপনাদেরকে কিন্তু অবশ্যই মাসের এই মাঝামাঝি সময়টিতে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই বসের কুনজরে পড়ে যেতে পারেন। কাজের জায়গায় মেজাজ চড়তে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় কেরিয়ারের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদের এ মাসে বিরত থাকা উচিত। তবে দেখুন, লাভভাবে যেহেতু বুধ, লাভের মাত্রা তো আপনাদের বাড়তে চলেছে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ আপনাদের থাকা উচিত নয়। লাভের ভাবে রাহুরও দৃষ্টি থাকছে, তাহলে অবশ্যই ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি পেতে পারে, আর্থিক মুনাফার মাত্রা আপনাদের বাড়তে পারে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে আপনাদের রূপ নিতেই পারে। 23 তারিখের পর বুধ যখন আপনাদের রাশির অধিপতি স্বগৃহে বিরাজমান হবেন, যদিও কেতুর সাথে যুক্ত হয়ে এখানে একটা লাম্পট্য যোগ বা আপনারা ধরে নিতে পারেন যে জড়ত্ব নামক একটি আংশিক যোগ তৈরি করবেন, তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো 23 তারিখের পর রাশির অধিপতি স্বগৃহে বিরাজমান হওয়ার কারণে ইনভেস্টমেন্টের জন্য সময় সুযোগ আপনাদের বেটার হয়ে যাবে এবং স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে যারা অর্থ বিনিয়োগ করতে চান 23 তারিখের পরের সময়টা আপনাদের জন্য বেটার থাকবে। দেখুন, 23 তারিখের পরে স্টক মার্কেটে আমরা কিন্তু অল টাইম হাই পরিলক্ষিত করতেই পারি। বুধ যখন যখন বক্রি হয় শেয়ার মার্কেটে কিন্তু শেয়ার মার্কেট ডাউন হয়, সেন্সেক্সে কারেকশান আসে। বুধ যখন যখন কম্বাস্ট হয় বা অস্ত যায় তখন তখন কিন্তু স্টক মার্কেট ভলাটাইল হয়ে যায়। এটি কিন্তু আমাদেরকে জেনে রাখতে হবে। আর দেখুন, বুধ কিন্তু সেপ্টেম্বরের শেষ পর্যন্ত কিন্তু ধরতে গেলে প্রায় অস্তই থাকছে, তারপর কিন্তু বুধ উদিত হচ্ছে, অ্যাকচুয়ালি বক্রি থাকবে, তারপর মার্গী হবে। আর বুধ 23 তারিখে যেহেতু ভদ্রা নামক যোগ তৈরি করছে, 23শে সেপ্টেম্বরের পরের থেকে অক্টোবর মাসের আপনাদের ফার্স্ট উইক পর্যন্ত সময় সুযোগ দুর্দান্ত। শরীর স্বাস্থ্যের উন্নতি, নিজেদের মধ্যে একটা জোশ, নতুন ঊর্জা আপনারা অনুভব করবেন। একাধিক উপায়ে আয় ইনকাম করতে পারেন, মুখনিসৃত বাণীর দ্বারা আপনারা অর্থ উপার্জন করতে পারেন। এ সময় কিন্তু অবশ্যই আপনাদের মস্তিষ্কের বিকাশ ঘটতে পারে, আপনাদের ব্যক্তিত্বের সমৃদ্ধি আপনারা পরিলক্ষিত করবেন, অতিরিক্ত কিছু অর্থ আপনারা উপার্জন করতে পারেন ট্রেডিংয়ের থ্রু দিয়ে। তেমন যোগও কিন্তু আপনাদের 100% পরিলক্ষিত হচ্ছে 23 তারিখের পর।
দেখুন, বর্তমানে বৃহস্পতি যেহেতু মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করছে, তাহলে শুধুমাত্র কিন্তু যে অগস্ট মাস তা কিন্তু নয়, সেপ্টেম্বর মাসেও কিন্তু আমরা বৃষ্টিপাত পরিলক্ষিত করব। কারণ বৃহস্পতি যখনই মৃগশিরা নক্ষত্রে গোচর করে তখন বৃষ্টিপাতের মাত্রা একটু বেশি হয়। ইভেন দুর্গাপুজোর পর সময়ও কিন্তু এ সময় বৃষ্টি হতে পারে। তাহলে এ বিষয়ে কিন্তু আমাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে। আর যারা ওয়াটার লগিংয়ের মধ্যে আটকে আছেন, অতিরিক্ত যেখানে জলযুক্ত জায়গায় আছেন, তারা ডেঙ্গি থেকে এবং যতটা সম্ভব আপনাদের নিজেদের হাইজিনকে মেনটেন করে চলা যায় সেই প্রচেষ্টা আপনাদেরকে রাখতে হবে। কারণ দিনের শেষে কেতু কিন্তু আপনাদের রাশিতে বসে আছে, রাহুর পূর্ণ দৃষ্টি কিন্তু আপনাদের রাশিতে অবস্থান করছে। শনি এবং রাহু এই দুটি গ্রহের দৃষ্টি এবং একই সাথে বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু থাকছে কোথায়? আপনাদের থার্ড হাউসে। থার্ড হাউস সাহস এবং পরাক্রমের ভাবে গুরুদৃষ্টি, রাহুর দৃষ্টি, শনির দৃষ্টি এগুলি কি ইঙ্গিত দিচ্ছে? অবশ্যই সাহস পরাক্রম তো আপনাদের বাড়বে, তবে মাত্রা অতিরিক্ত ঊর্জাকে সঠিক ওয়েতে যদি চ্যানেলাইজ না করতে পারেন সমস্যায় কিন্তু আপনারা পড়ে যেতে পারেন। এই বিষয়েও কিন্তু আপনাদেরকে সচেতন থাকতে হবে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। এ সময় কিন্তু আপনারা অবশ্যই কৃষিকার্য ওরিয়েন্টেড কোনো জমিতে অর্থ বিনিয়োগ যদি করেন বা তাহলে আপনারা 100% লাভান্বিত হতে চলেছেন। এ সময় জমি, বাড়ি, গাড়ি ক্রয় করার জন্য বা বিক্রয় করবার জন্য যোগ কিন্তু আপনাদের পক্ষেই থাকছে। ভাগ্য কিন্তু আপনাদের যে খুব একটা সঙ্গ দেবে এমনটি কিন্তু আমি গ্যারেন্টি সহকারে বলতে পারছি না। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে কিন্তু তিনি দুর্বলতা প্রদান করেন, এটি কিন্তু একটি বিষয়। তাহলে অবশ্যই পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, পিতার সাথে সম্পর্কের দিকে, পিতার কর্মের দিকে। হায়ার স্টাডিজ যারা করছেন তাদের পড়াশোনায় আরও মনোযোগকে বৃদ্ধি করতে হবে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণে বাধাপ্রাপ্ত হতে পারেন। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদের কে আপনারা কিন্তু মিস করতেই পারেন।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
তবে হ্যাঁ, এ সময় কঠোর কায়িক পরিশ্রমের দ্বারা আপনি আপনার নিজের ভাগ্যকেও কিন্তু এনি টাইম পরিবর্তিত অবশ্যই করতে পারেন যদি আপনি চান। অনেকের ক্ষেত্রে লাভ ম্যারেজের যোগও কিন্তু পরিলক্ষিত হবে। যারা প্রেমের সম্পর্ক আবদ্ধ আছেন, আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে। এ সময় কিন্তু স্টক মার্কেটে অবশ্যই বারবার বলছি, সেপ্টেম্বর মাসে আপনারা ভালো ফলাফল পাবেন। তবে মাসের লাস্ট উইকে গিয়ে আপনারা বেটার ইম্প্যাক্ট আরও পেতে চলেছেন। পার্টনারশিপে বিজনেস করলে লাভান্বিত হবেন। যারা রিয়েল এস্টেটে বিজনেস করছেন তারাও কিন্তু লাভান্বিত হতে চলেছেন। কাউকে কোনো কথাবার্তা দেওয়ার আগে 10 বার ভাবনা চিন্তা করে কথা দেবেন, এমন কোনো কথা যেন দেবেন না যা আপনার পক্ষে রাখা এক প্রকার অসম্ভব। ওভারঅল দেখতে গেলে কিন্তু এই সময়টি আপনাদের জন্য দুর্দান্ত একটি সময়। শুধুমাত্র কর্মস্থানে মিজাজকে চড়তে দিলে হবে না, মাথাকে ঠান্ডা রাখতে হবে, শরীরচর্চার দিকে একটু নজর দিতে হবে, খরচকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। শুক্রের মালব্য নামক রাজযোগের কারণে আপনাদের কিন্তু ব্যাংকের ব্যালেন্স 18ই সেপ্টেম্বরের পর, অর্থাৎ সেপ্টেম্বর মাসের লাস্ট সেকেন্ড হাফে গিয়ে আপনারা কিন্তু ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি হতে দেখবেন। সেপ্টেম্বর মাসের সেকেন্ড হাফে গিয়ে আপনারা রোম্যান্টিক মুডেও থাকবেন এবং আপনারা পরিবার পরিজনদের তরফ থেকেও কিন্তু 100% সাপোর্ট পেয়ে যাবেন, এ বিষয়ে কোনো সন্দেহই নেই। সেপ্টেম্বরের শেষ সপ্তাহের দিকে কোনো না কোনো জায়গা থেকে আপনাদের কাছে অর্থপ্রাপ্তি, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তির প্রাপ্তি এগুলি 100% হতে চলেছে, ইনএভিটেবল, এগুলি আটকানোর ক্ষমতা কিন্তু কারোরই নেই। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারবেন। কোনো কিছু না পারলেও আপনারা অবশ্যই বুধের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সবুধায় নমঃ, এটি আপনারা 108 বার করে জপ করুন, উপকৃত হবেন। যাদের যে কোনো মাসের 5 তারিখ, 14 তারিখ বা 23 তারিখে জন্ম, তাদের জন্য সেপ্টেম্বর মাসটি কিন্তু দুর্দান্ত থাকতে চলেছে। 7 তারিখে 7ই সেপ্টেম্বর গণেশ চতুর্থী, ওই দিন গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। কোনো কিছু না পারলে বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্তায় নমঃ, প্রথম পূজ্য গণেশায় নমঃ, গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গল মূর্তি মরিয়া, যে কোনো একটি আপনারা 108 বার জপ করুন। গণেশজিকে 5টি দুর্বাঘাস অর্পণ করুন, লাভান্বিত হবেন। বুধবার করে সবুজ রঙের ড্রেস পরুন। রেগুলার একটি ছোট সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।